চন্দ্রপুরী হোটেলে অভিযান চালিয়ে দুবাইয়ে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা চার তরুণীকে উদ্ধার করা হয়। এ সময় পাচারকারী চক্রের সদস্য অনিক হোসেন, ডান্স বারের মালিক মনির হোসেন সোহাগ, আব্দুল হান্নান, ডান্স প্রশিক্ষক আক্তার হোসেন, পাসপোর্ট দালাল আফতাউল ইসলাম পারভেজকে গ্রেফতার করা হয়। পরে স্বীকারোক্তি অনুযায়ী ঢাকার গোরান এলাকা থেকে মুবিন এয়ারের মালিক আকাশকে গ্রেফতার করে র্যাব। এ সময় তাদের কাছ থেকে ৭০টি ভিসা সহ পাসপোর্ট, ২০০টি পাসপোর্টের ফটোকপি, ট্যুরিস্ট ভিসা সহ ৫০টি বিমানের টিকিট এবং ১,৫৮,০০০ টাকা সহ একটি মাইক্রোবাস উদ্ধার করে। এ চক্রটি গত এক বছরে ৭২৯ জনকে দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আবুধাবি ও ওমান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাচার করেছে। তাদের প্রত্যেকের বয়স ১৫ থেকে ২৫ বছর।
গ্রেপ্তারকৃত আসামিরা একটি সংবদ্ধ আন্তর্জাতিক নারী পাচারকারী চক্রের সক্রিয় সদস্য। তারা ১৫ থেকে ২৫ বছর বয়সী সুন্দরী তরুণীদের উচ্চ বেতনে বিদেশে চাকরির প্রলোভন দেখিয়ে পাচার করে থাকে। এই পাচারকারী সিন্ডিকেটের সহিত বিপুল সংখ্যক এজেন্ট, পাসপোর্টের দালাল, ড্যান্স বারের মালিক, ট্রাভেল এজেন্সি ও অসাধু ব্যক্তি যুক্ত রয়েছে।
ক্লাবের নামটা হচ্ছে আলদায়ের মিনা হোটেল, ওটা হচ্ছে বাঙালি বার আর ফ্লোর মে হটস্পট। এখান থেকে মেয়েরা যায়, ওরা ডান্স করে রাতে ৯টা থেকে রাতে ৩:৩০ পর্যন্ত ডান্স। এজেন্ট তো অনেক এজেন্ট আছে, বলতে মাহফুজ আছে, তারপরে আপনার স্বপন আছে, তারপরে শান্ত আছে, জিয়া আছে।
এজেন্ট হয়ে কাজ করা অনিক ও মনির হোসেন সহ কয়েকজন জানান, গত এক বছরে তাদের হাত ধরেই প্রায় ৪০০ তরুণী পাড়ি দিয়েছে মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুরে। সেখানকার ডান্স বারের মালিকদের সকলেই বাংলাদেশি। একজন তরুণীর জন্য কমিশন হিসেবে তারা পান নগদ ১৫ থেকে ৩০ হাজার টাকা। আর টিকিট, বিমানবন্দরের বাকি কাজটুকু করে থাকে ট্রাভেল এজেন্সি।
কামরুল নামে এক ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করলাম। উনি বললো হ্যাঁ, এটি এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে উঠানো যায়। তো তখন আমি বললাম যে ভাই তাহলে এয়ারপোর্ট কন্ট্রাক্ট আপনারা কীভাবে করেন, আমার তো এক ভাই আছে, ওনার মাধ্যমে করা যাবে। এক একটা মাথা পিছু ৮-১০ হাজার টাকা দুবাইয়ের জন্য দিলেই হইতো। তো দুবাই বন্ধ হয়ে যাওয়ার কারণে এই বিগত ১৫-২০ দিন যাবত আর কি আপনার রেট বাইরে গেছে আর কি।
র্যাব ১১ এর সিনিয়র এই কর্মকর্তা জানালেন, সিন্ডিকেটের কমপক্ষে ৫০ জন এজেন্টের নাম পরিচয় পাওয়া গেছে। এছাড়া দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুরের কমপক্ষে ৩০ জন মালিকের নাম পাওয়া গেছে, যারা ডান্স বারের মাধ্যমে এই আন্তর্জাতিক চক্রটি পরিচালনা করছে।
মুবিন এয়ারের যে মালিক আকাশকে ধরেছি, আসলে আমরা তার যে ডকুমেন্ট এবং তার যে কম্পিউটার ঘেটে যেটা পেয়েছি যে এই ট্রাভেল এজেন্সিটা গত এক বছরে ৭২৯ জনকে দুবাই, মালয়েশিয়া এই সব কান্ট্রিতে প্রেরণ করেছে। এই ৭২৯ জনের মধ্যে ৭২০ জন হচ্ছে এই তরুণী। এই মুহূর্তে আসলে সংখ্যাটা বলা মুশকিল, কারণ হচ্ছে যে আমার কাছে মানে যে পাসপোর্ট সংখ্যা এবং ওদের যে এজেন্টের যে টিকিট সংখ্যা এবং ওদের যে হিস্ট্রিগুলো, আমি কিন্তু সকলের তথ্য পাইনি। ওই বারে যে ধরনের নাচ বা ইয়ে করার জন্য এদেরকে নেওয়া হয়, আসলে এটার জন্য নাচ শেখার প্রয়োজন নেই, শুধু হাত পা নাড়ানো আর বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গিই আসলে এদের কাজ।
এ ধরনের অপরাধে কঠিন শাস্তি থাকলেও দিন দিন বেপরোয়া হয়ে উঠছে পাচারকারী চক্র, যা রীতিমতো উদ্বেগের জন্ম দিয়েছে।
বাংলাদেশের প্রচলিত মানব পাচার আইনের 7 ধারায় একটা গর্হিত অপরাধ এবং এটার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড এবং মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং ন্যূনতম হইলেও গিয়া 7 বছর কারাদণ্ড। এই গর্হিত কাজের জন্য আমি মনে করি যে তাদের মৃত্যুদণ্ড হয় শ্রেয়।
নির্যাতনের শিকার সর্বশান্ত হয়ে দেশে ফেরা এসব তরুণীর বিষয়ে আরও ভয়ঙ্কর তথ্য জানালেন চিকিৎসকরা। তাদের মাধ্যমে দেশে ছড়িয়ে পড়তে পারে এইডসের মতো মরণ ব্যাধি।
এইসব ক্ষেত্রে কিন্তু যদি অনিরাপদ যৌন সংস্পর্শের কারণে যেটা প্রথম ইয়েটা হতে পারে যে প্রেগনেন্সি হয়ে যেতে পারে, যেটা আনওয়ান্টেড। সেক্ষেত্রে যে ইনি প্রেগনেন্ট হলো ওনার স্বাস্থ্যের একটা বিরাট ঝুঁকি আছে। আর যে ইয়েটা হচ্ছে যে অনিরাপদ যৌন সবচেয়ে বড় ইয়ে আরেকটা হচ্ছে যে আমরা যেটা এসটিডি বলি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এগুলি ছড়াই পড়ার সম্ভাবনা প্রচুর, যেমন AIDS, hepatitis C, hepatitis B, তারপর সিফিলিস, গনোরিয়া। মিডল ইস্টের যেই দেশটার কথা বললেন আপনারা, ওইসব দেশে অন্যান্য দেশ থেকে, পৃথিবীর পাশ্চাত্য থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে, আফ্রিকা থেকে অনেক লোক আসতেছে। তো ওদের দেশে কিন্তু এই এইডসের প্রকোপটা অনেক বেশি, যার কারণে ওদের মাধ্যমে এই যে মেয়েদের এইডস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এবং ওরা যদি আবার দেশে ফেরত আসে তাহলে না এদের মাধ্যমে দেশের মধ্যেও কিন্তু এইডসের।